তো রাজ্যের হাত আর বাঁধা থাকছে না এই মুহূর্তে আর কোনোভাবেই।
না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে, যে প্রোটেকশন জোরে।
রাজনৈতিকভাবে বিরোধী দলনেতার বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না, যাদবপুরের সভাতেও আপনারা একই আর্জি জানিয়েছিলেন।
আজকে আর সেই বাধা রইল না। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে। একদিন তো এফআইআরগুলো করতে পারেনি, কমপ্লেনগুলি লজ করা ছিল, সেগুলো করতে পারবে।
পুরনো ঘটনা।
ওরা একটা যে কথা বলছে যে ওদের মক্কেলের এগেনস্টে আগে শুভেন্দু অধিকারীর দ্বারা ও এগেনস্টে প্রচুর কেস করা হচ্ছে, তো আমারও বক্তব্য শুভেন্দু অধিকারী যদি 1000টা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো 1000টা ক্রিমিনাল কেস হবে। যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে, সে তো আর কোনো প্রিভিলেজ পার্সন নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রসিড করতে পারবে ইন অ্যাকর্ডেন্স উইথ ল।
আজকে বিচারপতি জয় সেনগুপ্তর আদালত কি নির্দেশ দিল?
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ 3-4 বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিংয়ের পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। শুভেন্দু অধিকারী মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will proceed in accordance with law. এবং এখানে একটা সিটের ইয়ে করেছে, সিট করেছে, সেই সিটে একটা west bengal police এর একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে, তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে, ঠিক আছে। আর বীরবাহা হাঁসদা যে এটা করেছিল, বীরবাহা হাঁসদা যে মামলাটা করেছিল, সেই বীরবাহা হাঁসদার মামলাতে কোর্ট বলেছে যে ওই বীরবাহা হাঁসদার মামলাটা মেন রিট পিটিশন বা অ্যামেন্ডমেন্ট করে চ্যালেঞ্জ করা হয়নি, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবেল, সেই জন্য বীরবাহা হাঁসদার যে মামলা, সেই মামলায় কোর্ট কোনো ইন্টারফেয়ারই করেনি বা কোনো এর ভেতরে কোনো ঢোকেনি whether Birbaha Hansda complain is right or wrong. এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারই এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে। অর্জুন সিং যে পিটিশন ফাইল করেছিল সেই পিটিশনও ডিসমিস করে দিয়েছে।
এবং অর্জুন সিংয়ের ক্ষেত্রেও সেম অর্ডার হয়েছে। অতএব law will take its own course.
যে নতুন এফআইআর দায়ের করার ক্ষেত্রে আর কোনো বাধা নেই, প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। আমরা চাইলে আজকেই এফআইআর দায়ের করতে পারি।
না, রাজ্যের তরফ থেকে তাহলে বলবো যে হয়তো জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করা হচ্ছে। প্রোটেকশন কথাটা বলাটা ভুল হবে। আমি তো আপনাদেরকে এক্সপ্লেন করলামই এতক্ষণ ধরে যে অর্ডারটি ছিল সেটা হচ্ছে ওটা অন্তর্বর্তী আদেশ ছিল এবং বলা হয়েছিল হচ্ছে যে যতক্ষণ এই আদালতে মামলাগুলি পেন্ডিং আছে, নতুন যদি কোনো এফআইআর করতে হয় আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এফআইআর করা যাবে না কিন্তু বলা ছিল না, আদালতের অনুমতি নেওয়ার কথা বলা ছিল। এবং সেক্ষেত্রে রাজ্য সরকার বেশ কয়েকবার অ্যাটেম্পটও করেছেন ভুয়ো এফআইআর রেজিস্টার করার মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে। দু তিনটি অ্যাপ্লিকেশনও করেছিল, দু তিনটি অ্যাপ্লিকেশনের মধ্যে কয়েকটি অ্যাপ্লিকেশন তারা উইথড্র করে। রাজ্য প্রথমে আদালতের কাছে অ্যাপ্রোচ করে এই বলে যে আমরা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে চাইছি এই গ্রাউন্ডে। তারপরে রাজ্য নিজে মামলা শুনানি সময় চলার সময় যখন বুঝতে পারে যে তারা এফআইআর এর রেজিস্ট্রেশনটাকেই আপহোল্ড করতে পারছে না, তখন তারা সেই অ্যাপ্লিকেশনে নিজেদের উইথড্র করে। সো দেয়ারফোর আমি যেটা বললাম আবার রিপিট করছি, রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণেই, আর কোনো কারণ মানে তার বাইরে নেই আর কি।
অর্জুন সিং এর ক্ষেত্রে কি?
আমি যে মামলাটিতে অ্যাপিয়ার করেছিলাম বলতে পারি, আমরা একটা রিট পিটিশন ফাইল করেছিলাম যে অর্জুন সিং এর কমপ্লেন যেটা উনি ইমেলের মাধ্যমে করেছিলেন তার ভিত্তিতে পুলিশ এফআইআর রেজিস্টার করেনি, মানে কগনিজেবল অফেন্স স্পেল্ট আউট হয়েছে তা সত্ত্বেও আদালত আজকে সেটাই রায় দিয়েছে যে অর্জুন সিংকে লিবার্টি দিয়েছে। অর্জুন সিং চাইলে অর্জুন সিং লিখিতভাবে কমপ্লেন ইমেলে না করে ফিজিক্যাল কমপ্লেন করে পুলিশের কাছে জমা দিতে পারে। পুলিশ সেক্ষেত্রে সেটিকে গ্রহণ করে এফআইআর রেজিস্টার করার জন্য ব্যবস্থা নেবে। ধন্যবাদ।
তো রাজ্যের হাত আর বাঁধা থাকছে না এই মুহূর্তে আর কোনোভাবেই।
না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জোরে উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে, যে প্রোটেকশন জোরে।
রাজনৈতিকভাবে বিরোধী দলনেতার বিরুদ্ধে আপনারা কোনো পদক্ষেপ নিতে পারছিলেন না, যাদবপুরের সমাজেও আপনারা একই আর্জি জানিয়েছিলেন।
আজকে আর সেই বাধা রইল না। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে। একদিন তো এফআইআরগুলো করতে পারেনি, কমপ্লেনগুলি লজ করা ছিল, সেগুলো করতে পারবে।
পুরনো ঘটনা।
ওরা একটা যে কথা বলছে যে ওদের মক্কেলের এগেনস্টে নাকি শুভেন্দু অধিকারীর এগেনস্টে প্রচুর কেস করা হচ্ছে, তো আমারও বক্তব্য শুভেন্দু অধিকারী যদি হাজারটা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো হাজারটা ক্রিমিনাল কেস হবে। যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে, সে তো আর কোনো প্রিভিলেজ পার্সন নয়। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রসিড করতে পারবে ইন অ্যাকর্ডেন্স উইথ ল।
আজকে বিচারপতি জয় সেনগুপ্তর আদালত কি নির্দেশ দিল?
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ 3-4 বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিংয়ের পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। suvendu adhikari মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা কোর্ট কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will proceed in accordance with law. এবং এখানে একটা সিটের ইয়ে করেছে, সিট করেছে, সেই সিটে একটা west bengal police এর একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে, তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে, ঠিক আছে। আর বীরবাহা হাঁসদা যে এটা করেছিল, বীরবাহা হাঁসদা যে মামলাটা করেছিল, সেই বীরবাহা হাঁসদার মামলাতে কোর্ট বলেছে যে ওই বীরবাহা হাঁসদার মামলাটা মেন রিট পিটিশন বা অ্যামেন্ডমেন্ট করে চ্যালেঞ্জ করা হয়নি, সিভিল কাস্ট সিভিল ট্রাইব্যুনাল। সেই জন্য বীরবাহা হাঁসদার যে মামলা, সেই মামলায় কোর্ট কোনো ইন্টারফেয়ারই করেনি বা কোনো এর ভেতরে কোনো ঢোকেনি whether Birbaha Hansda complain is right or wrong. এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারই এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে। অর্জুন সিং যে পিটিশন ফাইল করেছিল সেই পিটিশনও ডিসমিস করে দিয়েছে, এবং অর্জুন সিংয়ের ক্ষেত্রেও সেম অর্ডার হয়েছে। অতএব law will take its own course.